আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা সপ্তম অধ্যায়ে জারণ বিজারণ সম্পর্কে জানব। প্রথমে আমরা জারণ বিজারণের ডেফিনেশনটা জানব। রাসায়নিক বিক্রিয়াকালে কোনো মৌল, মূলক বা আয়ন যদি এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি করে তখন সেটি হচ্ছে জারণ। তাহলে আমার এই যে সোডিয়াম একটা মৌল, এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি 2 8 1, এটা শেষে একটি ইলেকট্রন আছে। এই সোডিয়াম তার সে একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে Na থেকে Na plus আয়নে পরিণত হয়, তখন এর শেষে ইলেকট্রন থাকে 8টি। তাহলে এই যে সোডিয়াম মৌলটা একটা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জে পরিণত হয়েছে, এই জন্য এখানে সোডিয়ামের জারণ হয়েছে, তার মানে সোডিয়াম জারণ বিক্রিয়া দিচ্ছে। আর যেই সকল মৌল জারণ বিক্রিয়া প্রদান করে তাদেরকে বলবো আমরা বিজারক। একইভাবে রাসায়নিক বিক্রিয়াকালে কোনো একটা মৌল যদি এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি করে তখন তাকে বলা হয় বিজারণ বিক্রিয়া। যেমন আমার এখানে আমি যদি ফ্লোরিনকে নেই, ফ্লোরিনের আমরা ইলেকট্রন বিন্যাস করলে পাবো ফ্লোরিন হচ্ছে 2 এবং 7, ফ্লোরিনের শেষে 7টি ইলেকট্রন রয়েছে। অষ্টক পূরণ করার জন্য তার একটি ইলেকট্রন প্রয়োজন, এই জন্য ফ্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে F- আয়নে পরিণত হয়। মাইনাস মানে ইলেকট্রন গ্রহণ করা অবস্থায় আছে, তখন এখানে ফ্লোরিনের টোটাল ইলেকট্রন হচ্ছে 10টা। তাহলে রাসায়নিক বিক্রিয়াকালে ফ্লোরিন মৌলটি একটি ইলেকট্রন গ্রহণ করছে। রাসায়নিক বিক্রিয়াকালে কোনো মৌলমূলক বা আয়ন যদি এক বা তার অধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি করে তখন সেটাকে বলা হয় বিজারণ। আর যেই সকল মৌল বিজারণ বিক্রিয়া প্রদান করবে তাদেরকে আমরা বলবো জারক। আশা করি জারণ বিজারণে তোমরা ডেফিনেশনটা বুঝতে পেরেছো। তাহলে আমি যদি এই দুইটা বিক্রিয়া একসাথে করি, সোডিয়ামের সাথে ফ্লোরিন বিক্রিয়া করতে চাচ্ছে, Na এবং F মিলে NaF, এই যৌগটা উৎপন্ন হয়েছে আমার, এই যে সোডিয়াম ফ্লোরাইড। এখানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে এবং ফ্লোরিন সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, এই জন্য সোডিয়াম যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করছে এই কারণে এখানে সোডিয়ামের জারণ হয়েছে, এবং ফ্লোরিন যেহেতু একটি ইলেকট্রন গ্রহণ করেছে সেজন্য ফ্লোরিনের বিজারণ হয়েছে। আশা করি বুঝতে পারছো বিষয়টা। ওকে, তাহলে আমরা নিচের বিক্রিয়াটাতে দেখলাম আমরা খুব সহজে বুঝতে পারবো। এই যে সোডিয়াম এবং ক্লোরিন এই দুইটা মৌল, এরা একা আছে মুক্ত অবস্থায়, বা যখন এরা একা থাকে তখন এদের জারণ মান হয় 0। তাহলে Na এবং Cl মিলি NaCl, প্রথমটা প্লাস পরটা মাইনাস। কেন? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে 2 8 1, শেষে একটা ইলেকট্রন রয়েছে, ক্লোরিনের 2 8 7। তাহলে সোডিয়ামের 8টা ইলেকট্রন হওয়ার জন্য আরো 7টি প্রয়োজন, কিন্তু ক্লোরিনের প্রয়োজন একটি। এই কারণে সোডিয়াম সেই ইলেকট্রনটা ত্যাগ করছে, ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করছে। তাহলে সোডিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করছে, রাসায়নিক বিক্রিয়ার সময় যে ইলেকট্রন ত্যাগ করে তার জারণ হয়, এবং যে জারণ বিক্রিয়াতে সে বিজারক।
একইভাবে ক্লোরিন মাইনাস মানে গ্রহণ করা ইলেকট্রন, যেহেতু ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করছে এই জন্য ক্লোরিন বিজারণ বিক্রিয়া দিছে। আর যে সকল মৌল বিজারণ বিক্রিয়া দেয় তাদেরকে বলবো আমরা জারক। এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি আশা করি। আমরা আমাদের নিচের যে বিক্রিয়াটা সেটা দেখি, Fe এবং Cl2 মিলি FeCl2, একা থাকলে মৌলের জারণ মান শূন্য, একা থাকলে জারণ মান শূন্য। এখন আমার এখানে ফ্লোরিন ক্লোরিন সবসময় মাইনাস হয়, প্রথমটা প্লাস হয়, যেহেতু এখানে দুইটা আছে ক্লোরিন পরমাণু, এই কারণে এটা জারণ মান +2। তাহলে দেখো 0 থেকে +2 বাড়ছে না। আমরা এই টেকনিকটা মনে রাখবো, বাড়লে জারণ, আদান বা চার্জ বাড়লে, চার্জ বাড়লে জারণ, আর জারণ মানে ইলেকট্রন ছাড়ন বা ত্যাগ, এই ছন্দটা আমরা মনে রাখবো। তাহলে দেখো এখানে জারণ মান ছিল 0, 0 থেকে আমার +2 হয়েছে, আদান বা চার্জটা বৃদ্ধি পাইছে, তাহলে আমরা বলবো বাড়লে জারণ, জারণ মানে ইলেকট্রন ছাড়ন বা ত্যাগ। তাহলে দেখো ও যেহেতু ইলেকট্রন ছাড়ছে এই কারণে ও জারণ বিক্রিয়া দিছে, আর যে সকল মৌল জারণ বিক্রিয়াতে তাদেরকে বলবো আমরা বিজারক। সেম ভাবে আমার এখানে যে ক্লোরিনটা 0 থেকে -1, -1 মানে কমছে তার জারণ মানটা, তার চার্জটা কমছে, কমলে বিজারণ, কমলে বিজারণ। এবং বিজারণ মানে আমার ইলেকট্রন গ্রহণ, বিজারণ মানে কি ইলেকট্রন গ্রহণ। তাহলে এখানে ক্লোরিনের জারণ হয়েছে, সরি এখানে লোহার জারণ হয়েছে এবং ক্লোরিনের বিজারণ হয়েছে। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি।